মার্কেটে ধামাকা সবচাইতে বেস্ট অফার, যারা কখনো কোনো ব্র্যান্ড দিতে পারে না, 5000 টাকা ডিসকাউন্টে,
ভাই বলেন কি 5000 টাকা ডিসকাউন্ট কিস্তিতে নিলেও?
5000 টাকা ডিসকাউন্ট ভাই। শুধু কিস্তিতে নেবেন আপনি, ক্রেডিট কার্ডের মধ্যে ইএমআই করবেন, 5000 টাকা ডিসকাউন্ট। 5000 টাকা শুধু ডিসকাউন্ট না, সাথে আকর্ষণীয় গিফট, আপনার যা যা দরকার সব গিফট।
ভাই ক্রেডিট কার্ড ছাড়া কিস্তি দেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, সহজ কিস্তির মাধ্যমে মাত্র 50% ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে 6 মাস অথবা 9 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 12 GB RAM plus 256 GB RAM, 12 GB RAM 256 GB RAM, সাথে ব্যাটারি আছে 6600 এমএএইচের বিগ ব্যাটারি, 600।
12 GB RAM, 6600 এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 6 Gen 1 5G processor দেওয়া আছে আবার এটাতে।
ওয়াও! আর এটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাই?
এর সাথে আপনি 10 থেকে 12টা গিফট পাবেন, প্লাস 6 মাসের ক্রেডিট কার্ড 0% পাবেন। সহজ কিস্তির মাধ্যমে নিলে যে আপনাকে 50% ডাউন পেমেন্ট নিতে পারবেন। আর যদি গিফটগুলো দেখেন, এই আকর্ষণীয় গিফটগুলো আমার থেকে সবচেয়ে বেশি গিফট দেওয়া আছে ভাই, আমি জায়গায় পারবো না ভাই, লগে একটা ব্যাগও দিয়ে দেন ভাই এর সাথে, সব গিফট যা যা লাগবে সব নিতে পারবেন এটার সাথে গিফট হিসাবে।
আয়রন, এত এত গিফট। ও ভাই, এত এত গিফট দিচ্ছেন, চমৎকার সব গিফট পেয়ে যাবেন। এই হনরের এই অসাধারণ ফোনটা নিতে হলে আপনারা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপ মিরপুর 10-এ, মিরপুর 1-এ।
মিরপুর 1 বাস, মিরপুর 1-এ ব্রিজের নিচে মুক্তি প্লাজা লেভেল সব। আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই হবে।